আজ আমি ইলিশ মাছের মুড়ো নিয়েছি আর কচুর ডাঁটা নিয়েছি। ইলিশ মাছের মুড়ো দিয়ে কচুর ডাঁটার recipe বানিয়ে দেখাবো। এই রেসিপিটা খুব ভালো লাগে। তবে চলো বন্ধুরা, এই রেসিপিটা এখন শুরু করি। কচু ডাঁটা রেসিপির জন্য আমি ইলিশ মাছের মুড়ো নিয়েছি একটি, আর নিয়েছি কচুর ডাঁটা। এখন মুড়োটাকে কেটে নেব, তারপর আমি কচুর ডাঁটাগুলো কেটে নেব। এখন মুড়োটাকে আমি ফুল বাদ দিয়ে আমি এখন মুড়োটাকে কেটে নিয়েছি। এবার এগুলোকে ধুয়ে নেব। এখন মুড়োগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এখন এর মধ্যে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো লবণ দিয়ে এখন ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মুড়োটাকে মাখিয়ে নিয়েছি। এবার আমি 10 মিনিটের জন্য এখন ম্যারিনেট হতে রেখে দেব। এখন কচু গাছের ডাঁটাগুলো কেটে নিচ্ছি। ডাঁটার এই ছালগুলো বাদ দিতে হবে। এবার এই সাইজ করে আমি এখন কেটে নিচ্ছি। সবগুলো এইভাবে কেটে নেব। প্রথমে আমি কচুর ডাঁটাগুলো সিদ্ধ করে নেব। এখন কড়াটা বসিয়ে দিয়েছি, ওর মধ্যে জল দিয়ে দিচ্ছি। অল্প করে দিয়েছি, কচুর ডাঁটা থেকে জলটা বেরোবে। আমি কচুর ডাঁটাগুলো ধুয়ে নিয়ে এসেছি। এখন ওর মধ্যে ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। ডাঁটাগুলো দিয়ে আমি ভালো করে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। আর এর মধ্যে ঢাকাটা দিয়ে দিচ্ছি। এখন কচুর ডাঁটাগুলোকে ঢাকা দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এবার নামিয়ে নিচ্ছি। এখন আমি মাছের মাথাটা ভেজে নেব। এখন কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা এখন গরম হয়ে গেছে। ওই কড়ার মধ্যে এখন দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। এখন তেলটা গরম করে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি এখন মাছের মাথাটা দিয়ে ভালো করে ভেজে নেব। এখন মুড়োটাকে উলট পালট করে দিচ্ছি। উলট পালট করে ভালো করে ভেজে নেব। এখন মাছের মুড়োটা ভালো করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। এখন মাছটা ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে কালো জিরে। কালো জিরেটা একটু ভেজে নেব। কালো জিরেটা এখন ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা হাফ হাফ করে, আর দিয়ে দিচ্ছি রসুন কুচি।
আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ রসুন ফোড়ন একসঙ্গে ভালো করে একটু কষে নেব। পেঁয়াজ রসুন একসঙ্গে ভালো করে কষে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো। ওগুলো দিয়ে ভালো করে কষে নিচ্ছি আবার। এখন পেঁয়াজ রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মুড়ো। মাছের মুড়োগুলো ওর সঙ্গে দিয়ে একটু কষে নিচ্ছি। এবার ওর সঙ্গে দিয়ে দিচ্ছি কচুর ডাঁটা সিদ্ধ। কচুর ডাঁটা সিদ্ধ ওর সঙ্গে দিয়ে ভালো করে আবার একটু কষে নিচ্ছি। ওগুলো কষতে কষতে এখন পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে কষে নিচ্ছি। এখন কচুর ডাঁটা দিয়ে আমি ভালো করে অনেকক্ষণ ধরে কষে নিয়েছি। এখন আমার রেসিপিটা তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। ইলিশ মাছের মাথা দিয়ে কচু ডাঁটার রেসিপিটা খুব ভালো লাগে।